আরবিতে অনর্গল কথা বলতে চান, তাহলে আপনি এমন একটি ভিডিওর সামনে দাঁড়িয়ে আছেন যেটা আপনার জীবন বদলে দিতে পারে। এই ভিডিওতে আপনি শিখবেন এমন সব আরবি বাক্য যা প্রতিদিনের জীবনে কাজে লাগে, বিশেষ করে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যারা কাজ করেন তাদের জন্য। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই ভিডিওটি আপনার আরবি শেখার পথকে অনেক সহজ করে তুলবে। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু। আমি সব কাজ শিখে নিতে চাই। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা আতা আল্লাম কুল্লু সগল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আবগা অর্থ লাগবে বা চাই, আতা আল্লাম অর্থ শিখে নিতে, কুল্লু সগল অর্থ হচ্ছে সব কাজ। আমি সব কাজ শিখে নিতে চাই। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা আতা আল্লাম কুল্লু সগল। আনা আবগা আতা আল্লাম কুল্লু সগল। আপনি আমাকে কাজ দিন। এর আরবি বাক্য হচ্ছে আতিনি সগল লাউ সামাহাত। আতিনি সগল লাউ সামাহাত। এখন মনে করেন এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দিন, আর সগল অর্থ কাজ, আর লাউ সামাহাত অর্থ হচ্ছে দয়া করে। এখানে দয়া করে উল্লেখ নেই। তাহলে আপনি আমাকে কাজ দিন, এর আরবি বাক্য হচ্ছে আতিনি সগল লাউ সামাহাত। আমি সব সময় কাজ করব। এর আরবি বাক্য হচ্ছে আনা সাউই সগল আলাতুল। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা বা করব, সগল অর্থ হচ্ছে কাজ, আলাতুল অর্থ সব সময়। আমি সব সময় কাজ করব। এর আরবি বাক্য হচ্ছে আনা সউই সগল আলাতুল। আনা সউই সগল আলাতুল। আমি পরিশ্রমী মানুষ। এর আরবি বাক্য হচ্ছে আনা রেজ্জাল সাগ্গেল। এখানে আনা অর্থ আমি, রিজাল অর্থ হচ্ছে পরিশ্রমী, সাগ্গেল অর্থ মানুষ। আমি পরিশ্রমী মানুষ। এর আরবি বাক্য আনা রেজ্জাল সাগ্গেল। কত বছর এখানে এসেছো? এর আরবি বাক্য হচ্ছে কামসানা ইজি হ্যানা। এখানে কাম অর্থ হচ্ছে কত, সানা অর্থ বছর, ইজি অর্থ আসা বা এসেছো, হ্যানা অর্থ হচ্ছে এখানে। কত বছর এখানে এসেছো? এর আরবি বাক্য হচ্ছে কামসানা ইজি হ্যানা। কামসানা ইজি হ্যানা। এই কাজ তুমি জানো? এটার আরবি বাক্য হচ্ছে হাদা সকল ইনতা মালুম। এখানে হাদা অর্থ এই, সকল অর্থ হচ্ছে কাজ, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা জানো। এই কাজ তুমি জানো? এর আরবি বাক্য হচ্ছে হাদা সকল ইনতা মালুম। হাদা সকল ইনতা মালুম। হ্যাঁ, এই কাজ আমি জানি। এর আরবি বাক্য হচ্ছে আইওয়া হাদা সকল আনা মালুম। এখানে আইওয়া অর্থ হচ্ছে হ্যাঁ, হাদা অর্থ এই, সকল অর্থ হচ্ছে কাজ, আনা অর্থ আমি, মালুম অর্থ হচ্ছে জানা বা জানি। হ্যাঁ, এই কাজ আমি জানি। এর আরবি বাক্য হচ্ছে আইওয়া হাদা সকল আনা মালুম। হাদা সকল আনা মালুম।
কিছু টাকা কম রাখো, এটার আরবি বাক্য হচ্ছে নাগেজ সোয়াইয়া ফুলুস। এখানে নাগেজ অর্থ রাখা বা রাখো, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, ফুলুস অর্থ টাকা। কিছু টাকা কম রাখো, এর আরবি বাক্য হচ্ছে নাগেজ সোয়াইয়া ফুলুস, নাগেজ সোয়াইয়া ফুলুস। এই পলিব্যাগ ডাস্টবিনে ফেলে দাও, এটার আরবি বাক্য হচ্ছে এরমি হাদা কিস জুবেলা। এখানে এরমি অর্থ হচ্ছে ফেলে দাও, হাদা অর্থ এই, কিস অর্থ হচ্ছে পলিব্যাগ, জুবেলা অর্থ হচ্ছে ডাস্টবিন। এই পলিব্যাগ ডাস্টবিনে ফেলে দাও, এটার আরবি বাক্য হচ্ছে এরমি হাদা কিস জুবেলা, এরমি হাদা কিস জুবেলা। বাইরে প্রচণ্ড গরম, এটার আরবি বাক্য হচ্ছে ওয়াজেদ হার বাররা। এখানে ওয়াজেদ অর্থ হচ্ছে প্রচণ্ড বা অনেক, হার অর্থ হচ্ছে গরম, বাররা অর্থ কি বাইরে। বাইরে প্রচণ্ড গরম, এটার আরবি বাক্য হচ্ছে ওয়াজেদ হার বাররা। আমি বেশি ব্যস্ত না, এটার আরবি বাক্য হচ্ছে আনা মু মাররা মশগুল। এখানে আনা অর্থ আমি, মু মাররা অর্থ বেশি না, মশগুল অর্থ হচ্ছে বেশি ব্যস্ত। আমি বেশি ব্যস্ত না, এটার আরবি বাক্য আনা মু মাররা মশগুল। এখন মনে করেন আপনি বলতে চান যে সে বেশি ব্যস্ত না, তখন এর আরবি বাক্য হবে হুয়া মু মাররা মশগুল। আবার যদি বলতে চান যে তুমি বেশি ব্যস্ত না, এটার আরবি বাক্য হবে ইনতা মু মাররা মশগুল, ইনতা মু মাররা মশগুল। একটু পরে আসুন, এর আরবি বাক্য হচ্ছে তাল বাদ সোয়াই। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসুন, বাদ অর্থ হচ্ছে পরে, সোয়াই অর্থ একটু, একটু পরে আসুন। এর আরবি বাক্য হচ্ছে তাল বাদ সোয়াই, তাল বাদ সোয়াই। আজ অনেক বাতাস, এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম হাওয়া জিয়াদা। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজ, হাওয়া অর্থ হচ্ছে বাতাস, জিয়াদা অর্থ অনেক অথবা বেশি। আজ অনেক বাতাস, এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম হাওয়া জিয়াদা, আলিয়াউম হাওয়া জিয়াদা। তোমার বাইরে যাওয়া উচিত নয়, এটার আরবি বাক্য হচ্ছে মাইসির এনতা রোহ বাররা। এখানে মাইসির অর্থ হচ্ছে উচিত না, ইনতা অর্থ হচ্ছে তোমার, রোহ অর্থ যাওয়া বা যাওয়া, বাররা অর্থ হচ্ছে কি বাইরে। তোমার বাইরে যাওয়া উচিত নয়, এটার আরবি বাক্য মাইসির এনতা রোহ বাররা। এখন মনে করেন আপনি বলতে চান যে তার বাইরে যাওয়া উচিত নয়, তখন এর আরবি বাক্য হবে মাইসের হুয়া রোহ বাররা, মাইসের হুয়া রোহ বাররা। আবার যদি আপনি কারো নাম ধরে বলতে চান, যেমন তামিমের বাইরে যাওয়া উচিত নয়, তখন এর আরবি বাক্য হবে মাইসের তামিম রোহ বাররা, মাইসের তামিম রোহ বাররা।
তুমি এখন অবৈধ লোক। এটার আরবি বাক্য হচ্ছে আলহিন ইনতা গায়ের নফর। আলহিন ইনতা গায়ের নফর। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ তুমি, গায়ের অর্থ হচ্ছে অবৈধ, নফর অর্থ লোক। তুমি এখন অবৈধ লোক। এর আরবি বাক্য হচ্ছে আলহিন ইনতা গায়ের নফর। আলহিন ইনতা গায়ের নফর। আমার এখন টাকা লাগবে। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা ফুলুস আলহিন। এখানে আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আলহিন অর্থ এখন। আমার এখন টাকা লাগবে। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা ফুলুস আলহিন।